নাও ক্লাস কেজি সেমিস্টার ওয়ান পরীক্ষা, যারা ওয়ান পরীক্ষা জুন মাসে দেয়নি সেই সব ছাগল ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় ব্যায়ামগুলো করতে হবে এর সঙ্গেই, সেমিস্টার টুর সঙ্গেই। নাও এক নম্বর আসন করো পদ্মা আসন। সেমিস্টার ওয়ানে কেজি কেজি ক্লাসে সেমিস্টার ওয়ানে এক নম্বর আসন আছে পদ্মা আসন, ছেড়ে দাও। দু নম্বর আছে অর্ধ কুর্মা আসন, যেটা সাইডভাবে করতে হয়, ছেড়ে দাও। তিন নম্বর করো, তিন নম্বর করো বিশ্ব আসন, ওখান থেকে একটা পা পেছন দিয়ে ছেড়ে দাও, বিশ্ব আসন, ষাঁড়ের মতো দেখতে, বুকে হাত, ছেড়ে দাও। চার নম্বর সলবা আসন, উল্টে শুয়ে পা পেছনে সলবা আসন বা ফড়িং আসন, উল্টে শুয়ে, হ্যাঁ পাশে হাত রাখো, একটা পা পেছনে উঠবে, হ্যাঁ ছেড়ে দাও। এই চারটে আসন হলো। নিজের পছন্দে একটা কঠিন আসন করবে, বসে কাঁধে পা তোলো, এক পা ছেড়ে আসন, ওকে ছেড়ে দাও। এই পাঁচটা আসন করতে হবে কেজি ক্লাস সেমিস্টার ওয়ান পরীক্ষা দেওয়ার জন্য। যারা আগেবারে পরীক্ষা দেয়নি তার দুটো আসন একসঙ্গেই করতে হবে, দুটো পরীক্ষা একসঙ্গেই দিতে হবে মাস্টার নির্দেশ অনুসারে। বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন তোমাদের প্রশিক্ষক চন্দন সাহা সাথে।